যখন রূপবানের গান হয় তখন তো আপনাদের ভূমিকা থাকে না, যখন রূপবানের গান হয় আপনাদের ভূমিকা থাকে না। এই সমস্ত অপশক্তিকে একমাত্র সমাজ থেকে দূর করার জন্য উলামায়ে কেরামই ভূমিকা পালন করতেছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আপনি আমাকে কি বুঝাবেন? ভালো লাগে না। ভালো কি বুঝান আপনারা? আপনারা কি বোঝান যখন রূপবানের গান হয়, শিল্পী এনে নাচানাচি হয়, বিভিন্ন মাজারে যখন নায়িকা এনে শিল্পী এনে গান গাওয়ানো হয়, তখন আমাদের প্রতিবাদ কোথায় থাকে? একমাত্র আমাদের কারণেই সমাজ থেকে এগুলো দূর হচ্ছে, ঠিক কিনা বলেন? আমি আপনাকে বোঝাতে চাই, অপসংস্কৃতিকে দূর করতে গেলে আমাদেরকে যেইভাবে ছেলেদেরকে ধর্মের দিকে আকৃষ্ট করতে হবে সেটা আনতে।
রাস্তা হলো দুইটা, একটা হলো ভালো রাস্তা আর একটা হলো মন্দ রাস্তা। একটা হলো ন্যায়ের পথ আর একটা হলো অন্যায়ের পথ। বাছাই করে নাও তুমি কোন পথে চলবে, বাছাই করে নাও তুমি কার সঙ্গে চলবে। এই জন্য বুড়ি ও মৌলভী বাজারের বন্ধু, সিলেটের বাবারা, আমি গুনাহগার কথাগুলো বিনায়া বিনায়া বলে দিয়ে যায়। যদি পারো এক ফোঁটা চোখের পানি ফালাইয়া দিবা, দেখবা এই চোখের পানির উসিলাই যদি তোমার আব্বা কবরে থাকে, আমার আল্লাহ ওই আব্বার কবরটাকে জান্নাত বানাইয়া দিতে পারে কি পারে না? এই জন্য বাবা অনুরোধ, ও বন্ধু, পায়ের মধ্যে হাত দিয়া বলি, রাস্তা কয়টা? কথা বলা লাগবে, রাস্তা কয়টা? একটা হলো ন্যায়ের পথ আর একটা হলো অন্যায় পথ। আজকে হলিমপুরে দুই হাজার একুশ সালের প্রথম মাহফিলটা, জানুয়ারির এক তারিখের মাহফিলটা ইতিহাসের পাতায় আজকে রেখে দাও। আজকে থেকে ওয়াদা করো, আল্লাহ আর কোনোদিন তোমার সঙ্গে নাফরমানি করব না গো, আর কোনোদিন তোমার বন্ধু নবীর সঙ্গে গোস্তাখি করব না। কেন এই জন্য করব না? যুগে যুগে নবীর বিরোধিতা করে কেউ টিকে থাকতে পারে নাই, আমরাও একদিন দুনিয়ায় থাকবো না। একদিন আমাদের সকল পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবেন একজন। ও হলিমপুরের মানুষ, জবানটা খুলে বলো তিনি কে? এ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা জিরারি, ও বন্ধু, রাস্তা কয়টা? শুধু এই কথাটা মনে রাখেন, সারা জীবন আইসা কবরের বয়ান করছি, সারা জীবন কবরের আযাবের বয়ান করছি, শুধুমাত্র বেঈমানের কবর আযাব কেমন হবে বয়ান করেছি। ও বন্ধু, পায়ে ধরে বলে যাই, ওই কবরে আমার নবী ছাড়া কেউ আপন হবে না। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার ভিতরে এসে দুইটা কন্ডিশন নিয়ে এসেছেন। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু কল্যাণকর, সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। এদিকে এসো, এদিকে এসো, এই আমার আমার লোক ছেলে মা কি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই মহব্বত উচ্চ কণ্ঠে লা ইলাহা
জিকির করেন, সবাই জিকির করেন।
লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আর যারা বিল্ডিং না কবর? হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, সোজা করেন। ঘুম আসলে তো চলবে না। একটা স্লোগান আমি দিচ্ছি, আকাশ বাতাস মুখরিত করে আল্লাহকে ডাক দিবেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত নামান, হাত নামান। আপনারা জবান খুলে বলুন, আসল ঘরের নাম কি? এই জন্য আব্বা রাস্তা কয়টা? এই ঘুমাস কেন লেগে? রাস্তা কয়টা? কোন কোন রাস্তা? একটা ভালো আর একটা মন্দ। মন্দের বয়ান করলাম কবরের আযাব, কিন্তু আমি আজকে একটা প্রমাণ দিয়ে যাই হলিমপুরের জবানে। শুধু একটা কথা বলতে চাই, আমার নবী আপনার নবী দুনিয়াতে এসেছেন হককে প্রতিষ্ঠিত করতে যাইয়া আমার নবীর গায়ে মোবারকে পাথর জড়াইছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইরা, আমি প্রায় সময় বলি, বলবো
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। কি দা কি এই পোলাপান চেতনা আসে কিনা বলো? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলেন ঠিক কিনা?
সুন্নাত নয় শুধু নির্জন দানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। ঠিক কি না বলো? মহব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জবান খুলে বলো, রাস্তা কয়টা? রাস্তা হলো দুইটা। আমার নবী কি অন্যায়ের দাওয়াত দিল না ন্যায়ের দাওয়াত? আমার নবী কি সত্যের দাওয়াত দিত না মিথ্যার দাওয়াত? সত্যের দাওয়াত যারা গ্রহণ করেছে তারা সাহাবী, তারা ইমানদার। আর ওই দাওয়াত যারা গ্রহণ করে না, এ জবান খুলে বলো তারা কি? তারা বেঈমান। যারা বেঈমান তারা জাহান্নামী। যারা নবীর দাওয়াত মেনেছেন তারা হলো জান্নাতি। কিন্তু মনে রাখবেন, আমার নবী আপনার নবী যখন দিনের দাওয়াত দিত, অনেক মানুষ নবীকে দেখে দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আবার কিছু কিছু মানুষ আছে যারা নবীকে দেখে মুসলমান তো হয় নাই, বরং আমার নবীর বদন মুবারকে পাথর মেরেছে।